যখন আসলে ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হচ্ছে, তখন আমরা খবর পাচ্ছি লন্ডনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি লন্ডনে সমাবেশ করছেন, টেলিফোনে যুক্ত আছেন এবং সেখানে লন্ডনে দেখছিলাম যে বাংলাদেশের সাবেক এমপি মন্ত্রীদের অনেকে উপস্থিত আছেন যারা এখন পলাতক, তাদের সাথে কথা বলছেন টেলিফোনে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। এবং সেই বিষয়টি আসলে কি বার্তা দিল, মানে যখন পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে তখন এরকম একটি সমাবেশ চলছে।
না, আমরা আমরা এই বিষয়টা চিফ অ্যাডভাইজার বলেছেন যে ওইখানে উনি থেকে এই ধরনের যে বক্তব্য দিচ্ছেন, হ্যাঁ, সেটা তো আমাদের এখানে টেনশন ক্রিয়েট করছে। এটা তো মানে আমাদের মধ্যে যে যেই সম্পর্ক আছে সেই সম্পর্কের জায়গায় এক ধরনের দূরত্ব তৈরি করছে। তো এটার ব্যাপারে আমরা তো বলেছি, আমরা আমাদের স্টেটমেন্টেই তো এটা আমরা জানিয়েছি, ঠিক না?
হুম, কিন্তু হ্যাঁ, কিন্তু তারা কি আমলে নিচ্ছেন বা পাত্তা দিচ্ছেন?
তা এখন উনি উনি ওইখানে কথা বলছেন।
যদি দেনই তাহলে তার কি এটি বহিঃপ্রকাশ যে যখন যখনই একদম এই মিটিংটি চলছে তখন?
আমরা আমাদের কনসার্নটা জানাই জানিয়েছি, আমরা আমাদের কনসার্নটা লাউড অ্যান্ড ক্লিয়ার ভাবে জানিয়েছি।
হ্যাঁ,
এখন ওনার দেখবেন, ওনাদের অবশ্যই উনি তো এই বার্তা নিয়ে যাবেন ওইখানে।
আচ্ছা, যদি আসলে মানে বার্তা নিয়ে যাবেন, এখন তো আসলে বিষয়টা এরকম যে সবকিছু আগে থেকেই জানা, নতুন করে বার্তা নিয়ে গিয়ে তাদেরকে জানাতে হবে বিষয়টা তো খুব এরকম না। যখন আসলে এই বিষয়টা চলছে,
আজকে তো মিটিংটা তো আজকে হলো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হলো, আবার আবার সাবেক প্রধানমন্ত্রীর সাথে বৈঠকটাও, মানে লন্ডনে যে সমাবেশটা সেটাও আবার আজকে হলো।
তো আজকে
আ
না, এখন সাবেক প্রধানমন্ত্রী কোথায় কোন চোর সমাবেশে কি করছেন সেটা তো আমাদের, আমরা অবশ্যই আমাদের যেটা আমরা ইন্ডিয়ার কাছে যেটা বলার সেটা আমরা বলেছি।
হ্যাঁ, আমরা তো এটি বলেছি, মানে বাংলাদেশের মানে শেখ হাসিনা ভারত থেকে কথা বলছেন এই বিষয়টি যে বাংলাদেশ পছন্দ করছে না, এটিও তো আমাদের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে আমাদের পররাষ্ট্র সচিব জানিয়েছেন।
হ্যাঁ, ওইটা আমাদের আমাদের চিফ অ্যাডভাইজারও জানিয়েছেন।
জি, তাহলে কি খানিকটা এরকম যে তারা আসলে খুব একটা আমাদের এই এই বিষয়গুলোকে, কারণ এটি তো নতুন না, এই বার্তাটি তো আজকেই যে প্রথম দেয়া হয়েছে তা না, এই বিষয়টা যে আমাদের একটা আপত্তির জায়গা আছে সেটি তো ভারতকে জানানো আছে, ভারত জানে।
আমরা এটা আরো ভালো স্পষ্ট করে জানালাম।
হ্যাঁ, কিন্তু মানে জানা তো তাদের ছিল, তাহলে কি তারা আসলে এই বিষয়টি আমলে নিচ্ছে না বা পাত্তা দিচ্ছে না আমাদের এই অ্যাপ্রোচটাকে?
আমরা তো আজকে স্পষ্টভাবে জানালাম, ওনারা ওই বার্তা নিয়ে যাবেন অবশ্যই, দেখি।
হুম, এমনকি যখন মানে একে তো সে সমাবেশটা হচ্ছে, যখন মানে ভারতীয় গণমাধ্যমে এই বিষয়গুলো, এমনকি ইন্ডিয়া টুডে আমি দেখছিলাম তারা প্রচার করছে, একদিকে ডক্টর ইউনূসের সাথে পররাষ্ট্র ভারতীয় পররাষ্ট্র সচিবের বৈঠক হচ্ছে এবং শেখ হাসিনার বক্তব্য সেখান থেকে প্রচার করছে, ডক্টর ইউনূসকে ফ্যাসিস্ট সরকার বলছেন ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো সেখান থেকে প্রচার করছে। আপনারা আসলে কি মনে হচ্ছে, মানে এখান থেকে আপনারা যেই কালো মেঘ দূর করার কথা বা বাংলাদেশের পক্ষ থেকে আমরা যেটা বলছি কালো মেঘ দূর করার কথা, সেটি কি হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা সমসাময়িক সময়ে আসছে যে বিএনপি নেতাদের উদ্ধৃত করে বলছেন যে তারা বাংলা বাংলা দখল করবে আর আমরা বসে বসে ললিপপ চুষবো, এরকম বক্তব্য। আবার পরদিন মানে দশই ডিসেম্বর আবার আরএসএস এর বাংলাদেশ হাইকমিশন ঘেরার ঘেরাও করার একটা মানে পূর্ব ঘোষণা রয়ে গেছে।
এই টেনশনগুলো কি কমবে, মানে এই উত্তেজনার জায়গাগুলো কি কমবে এই বৈঠকের পর থেকে?
এখন ইন্ডিভিজুয়াল সিটিজেন কি বলে সেটা নিয়ে সবগুলোতে তো আর রিয়াক্ট সাজে না, রিয়াক্ট করা সাজে না। কি বললো ইন্ডিভিজুয়াল একটা সিটিজেন, কে কি বললো, আপনি তো সে ফেসবুকে তো এক কোটি লোক মন্তব্য করে, সবকিছুতে কি আমরা এখানে কমেন্ট করতে পারি নাকি?
হুম। এক কথায় তাহলে আরেকবার একটু শুনে নিই, মানে খুব এই জায়গাটা বুঝতে পারছি না যে আবারও একটু একই প্রশ্ন, সামনের দিনে সম্পর্কটা আসলে কেমন হবে? উত্তেজনা কি থাকবে, কমবে নাকি নামবে?
ভালো হবে। আমরা আমরা ইন্ডিয়ার সাথে আমাদের লিঙ্গুইস্টিক, হিস্টোরিক্যাল, কালচারাল সম্পর্ক আছে, এবং ইন্ডিয়া বাংলাদেশের সাথে তার সম্পর্কটা এগিয়ে নিতে চায়, তারা আরো বাংলাদেশের সাথে আরো তাদের এঙ্গেজমেন্টটা বাড়াতে চায়। তো আমরাও মনে করছি যে আমরাও তাদের সাথে আমাদের এঙ্গেজমেন্টটা বাড়াবো, আমরা তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক করব। বাট ওই আমরা যেটা বলি সেটা হচ্ছে যে আমরা চাই যে এটা একটা মর্যাদাপূর্ণ সম্পর্ক হবে এবং এটা ইকুইটি অ্যান্ড ফেয়ারনেস এর ভিত্তিতে এই সম্পর্কটা আরো বলিষ্ঠ হবে।
একই দিনে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন এবং সেখানে আমরা দেখলাম যে ভিসা সেন্টার ভারত থেকে বা দিল্লি থেকে সরিয়ে ঢাকায় বা প্রতিবেশী অন্য দেশে নেবার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন বাংলাদেশি স্টুডেন্টদের জন্য বিশেষ করে এই আহ্বান। মানে আমরা কি আসলে খুব আশাবাদী হতে পারছি না যে ভারতের সাথে ভিসা প্রক্রিয়া সহজতর হবে বা আগের মতো স্বাভাবিক হবে, সে বিষয়টি কি আমরা আশাবাদী হতে পারছি নাকি সেই সুযোগটি নেই?
না, ভিসার ব্যাপারে ভারতীয় পররাষ্ট্র সচিব স্পষ্ট করে বলেছেন যে গত মাসে ওরা অলরেডি ভিসার সংখ্যা ডাবল করেছেন, এই মাসে আরো বাড়াবেন, আরো সামনের দিনগুলোতে বাড়বে, এটা উনি জানিয়েছেন।
পর্যটন ভিসা সেটার আপডেট কি?
না, আমি তো বললাম এখন কোথায় ব্রেকডাউন করে তো আর আমি কিছু বলতে পারছি না, বাট ওরা বলেছে তাদের ভিসা বাড়াবে সামনে, ভিসার সংখ্যা বাড়াবে
আচ্ছা, কবে থেকে বাড়াবে সেটিও বলে নাই, বা পর্যটন কবে থেকে খুলে দেবে সেটাও।
সামনে, খুবই ওরা বলছে সামনে থেকে এটা বাড়াবে। গত মাসে অলরেডি ওরা ডাবল করেছে, সামনে আরো বাড়াবে।
আচ্ছা।